আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকে একটি চমৎকার মহৎ কাজের উদ্দেশ্যে কক্সবাজার আসলাম এবং সেই মহৎ কাজটা কি সংক্ষিপ্তভাবে হিন্টস দিচ্ছি। আমরা একটা গজল শুটিং এর জন্য আসছি। সেই গজলের নাম কি তাওহিদ জামিলের কাছ থেকে আমরা শুনবো।
ইশকে নবী জিন্দাবাদ।
তারপরে?
ইশকে নবী জিন্দাবাদ।
তারপর?
ইশকে নবী জিন্দাবাদ।
আব্দুল্লাহ ভাই।
ইশকে নবী জিন্দাবাদ, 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 ইশকে নবী জিন্দাবাদ।
অবশ্যই এই চমৎকার আয়োজনটির নাম হলো ইশকে নবী জিন্দাবাদ। খুব শীঘ্রই আসছে, আপনারা থাকুন হলিটিউনের সাথে, কলরবের সাথে, হলিটিউন সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আর এই গজলটি লিখেছেন আমাদের প্রিয় ভাই সাহেব সিরাজ ভাই, আর সুর করেছেন ওয়ান এন্ড অনলি আহমদ আব্দুল্লাহ, এবং গেয়েছেন আমাদের বিগ স্টার সাইদ আহমদ সাহেব, আমি ছোট স্টার মোহাম্মদ বদরুজ্জামান, তারপরে বিগ স্টার আহমদ আব্দুল্লাহ। আমাদের সাথে কোরাস দিয়েছে আমাদের কলরবের সব প্রিয় মুখগুলো, এই যে দেখতে পাচ্ছেন।
বিশাল বিশাল বিশেষণ আজকে না?
<laughs> অনেক অনেক বড় আয়োজন। আর এটা ভিডিও করছেন এইচ আল হাদি ভাই, দেখা যাক কতটুকু ভালো করে। আর এটা মিক্স এবং মাস্টার এবং কম্পোজিশন করছেন আমাদের সকলের প্রিয় তানজিম রাজা ভাই। সেই পর্যন্ত সাথে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
এতটুকু।